বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহর বিশেষ রহমতে সুস্থ আছেন। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করতেছি। আজকে কোনো নার্সারি বা একক কোনো চারার ভিডিও না। আমি যেখানে বর্তমানে এখন অবস্থান করতেছি, গত রাত্রে আমি শ্রদ্ধেয় আন্টিকে এবং আঙ্কেলকে চারা দিতে আসছি। ম্যাডাম হচ্ছে উনি একজন মানব সেবিকা, অর্থাৎ উনি একজন ডাক্তার এবং পাশাপাশি একজন সবুজ সেবিকা বলা যেতে পারে। অর্থাৎ উনি একজন সবুজ প্রেমী মানুষ, গাছ প্রেমী মানুষ। ওনার ফার্ম হাউসে এসে আমি ওনার পরিকল্পিত এবং সাজানো গোছানো চারা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি ওনার এই বাগানের সৌন্দর্য দেখে। আচ্ছা, যে কারো কেউ আসলে যারা সবুজ প্রেমী তারা এরকম বাগান দেখলে বারবার ঘুরবে এবং গাছ দেখবে। দেখেন ওনার বাগানের গাছগুলো কত সতেজ এবং প্রাণবন্ত। উনি অনেক যত্ন করেন। একজন ডাক্তার হয়েও যে উনি আসলে সময়টা বের করেন এই প্রকৃতি সাজানোর জন্য এবং এগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। ওনার বাগানে এমন কোনো মনে হয় চারা নেই, সব রকমের ফুল ফল বাগান বিলাস সব রকমের চারা আছে। এই যে এটাকে অনেকে কট লেবু বলে অথবা চায়না লেবু বলে। দেখেন কি পরিমাণে ধরে আছে, প্রচুর পরিমাণে। এগুলো পেয়ারা, থাই বাদাম, আর এই বাগানে অনেক পরিমাণে ধরে আছে। আলহামদুলিল্লাহ, আসলে আমার সৌভাগ্য এই সৌন্দর্যটা আমি আল্লাহর বিশেষ রহমতে আমি আজকে উপভোগ করতে পারছি।
ওনার বাংলোটা আজকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওয়েদারের জন্য আমি আসলে ওনার গেট থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, যে কারণে ওনার গেটের অনেক পিছন থেকে আসলে আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে ওনার বাংলোর সামন পাট। এখানে লাগানো আছে, লাগানো দেখতেছি থাই বানানা, আপনার চায়না ড্রপ আম এবং 12 মাসি আমড়া। আপনি আমড়াগুলো দেখেন কি পরিমাণে ফল আসছে, এটা অবিশ্বাস্য ফল আসছে, এতটা ফল আসছে। উনি খুবই যত্ন করেন, কারণ গাছের পরিচ্ছন্নতা এবং বাগানের পরিচ্ছন্নতা দেখে বোঝা যায় উনি নিজেও কতটা পরিচ্ছন্নতা রাখেন এবং নিজেও থাকেন। তাছাড়া এত তো সুন্দরভাবে যত্ন করা সম্ভব নয়। এটা ম্যাডামের এবং স্যারের বাংলো, ওনারা বাসায় নেই, আমাকে অপেক্ষা করতে বললো এবং আমি বর্তমানে ওনাদের বাংলোয় ঘুরে ঘুরে সৌন্দর্য উপভোগ করতেছি। ভাবলাম যে একটা ভিডিও করি, এত সুন্দর নিজে দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা বাংলোটা বিশাল বড় একটা বাংলো। এখানে লিচু গাছ এবং বিভিন্ন পেয়ারা, থাই 7, গোল্ডেন 10, অনেক প্রকার পেয়ারা চারা আছে। আম্রপালি, কাঠগোলাপ, খেজুর চারা অনেক। এবং এখানে খুব সুন্দর করছেন এখানে বসার জন্য এবং এই বাগানটা উপভোগ করার জন্য, মুক্ত বাতাস খাওয়ার জন্য খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাগানের পার্কিং এরিয়া, অর্থাৎ আপনার এই হাঁটাহাঁটির জন্য এখানে সুন্দর একটা পুকুর আছে। এখানে ওনার নিজস্ব উৎপাদিত হাঁস এখানে উনি পালেন। এখানে সবজিরও লাগান আছে, সবজি। এখানে ভেন্ডি দেখতেছি এবং ঢেঁড়স, থাই বাদাম, মালটা, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন বারি ফোরের কতটা সুন্দর এবং কালার। ছোট্ট একটা গাছে অনেক পরিমাণে প্রায় ছয়টা আম ধরে আছে। কত সুন্দর সুন্দর চারা। অনেকের নার্সারিতে এত পরিমাণে সুন্দর সুন্দর চারা এবং এত জাতের ভ্যারাইটি নেই, যেটা উনি সংরক্ষণ করে রাখছেন, সংগ্রহ করছেন।